সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশে এখন বর্তমান পর্যায়ে যে ছবিগুলো তৈরি হচ্ছে, আমরা আগের প্ল্যাটফর্মে এই ধরনের ছবিগুলো দেখতে পাই না। মানে সবকিছুই আপডেট হচ্ছে, যেমন আমাদের যে ইসের সাথে যুগের সাথে তাল মিলিয়ে আমি মুভিটা দেখে আসলেই খুব ভালো লাগছে। যেমন আমরা ইসের ছবিগুলো বেশি দেখি, ইন্ডিয়ার ছবিগুলো বেশি দেখি। আমাদের এখন বর্তমানে বাংলাদেশে যে বরবাদ ছবিটা হয়েছে, আমি মনে করি ইন্ডিয়ার হয়তো বা ওই লেভেলে যাইতে না পারলেও মানে কাছাকাছি।
মাইক্রোফোন।
তো দেখে খুবই ভালো লাগছে যে আপনার লোকেশন চুজ করা, তারপরে সবকিছুই ক্যামেরা যেভাবে ধরা হয়েছে কিংবা ছবিগুলো যেভাবে করে নেওয়া হয়েছে, ডায়ালগ গুলো আসলেই খুবই ভালো। আমি সবকিছুই মানে বলবো যে আসলেই ছবিটা যে আমি যে টাকা দিয়ে টিকিট কেটে ছবি দেখেছি আমার পয়সা উঠে।
আচ্ছা আচ্ছা, ঈদে তো আরো অনেক movie আইছে, আরফান নিশো দাগি আইছে, মোশাররফ করিমের চক্কর আইছে, সিয়ামের জঙ্গলি আইছে। আপনি কেন বরবাদ, এই শাকিব খানের বরবাদ দেখলেন?
আমি বরবাদের ডায়ালগ গুলো, তারপর আপনার টিভিতে হ্যাঁ ট্রেইলারটা যে দেখেছি, আমার দেখেই মানে আছে না একটা জিনিস দেখা বললেন আগে দর্শনদারি পরে গুণ বিচারি, দেখে আমার মনে হয়েছে যে আমার ছবিটা দেখা উচিত।
ট্রেলারটা দেখা
তাই
হ্যাঁ,
এন্ড শাকিব খান সবার।
আপনি কি শাকিব খানের ফ্যান?
না, আমি শাকিব খানের ফ্যান না। হ্যাঁ, বাংলাদেশের ছবি একটা টাইম দেখতাম যখন মনে করেন খুবই পাগল ছিলাম, যেমন সালমান শাহ, শাবনূর, ওই সময়কার বলতে পারেন যে তাদের ভক্ত ছিলাম। তারপরে ধীরে ধীরে ছবির প্রতি খুবই হয়ে গেছি। কিন্তু এখন বর্তমানে যে কিছু কিছু ছবি যে হয়েছে, বরবাদ হয়েছে, তুফান হয়েছে, আমি এই ছবিগুলো দেখছি, আমার কাছে দেখে ভালো লাগছে।
আচ্ছা আপু, এখন এই ছবি দেখে যারা বের হচ্ছে, আপনাদের মতো ইয়াং মেয়েরা যারা শাকিব খানের movie দেখতো না, তারা বলতেছে বরবাদ movie দেখে শাকিব খানের প্রেমে পড়ে গেছি, এমন লুক দিচ্ছে।
আচ্ছা, আপুর কাছে যাই একটু।
আসলে কি কথা সত্য?
হ্যাঁ অবশ্যই শাকিব খান অনেক সুন্দরভাবে অ্যাক্টিং করছে।
হ্যাঁ,
এন্ড আমার হচ্ছে, আমি শাকিব খানের ফ্যান না, তাও আমি ছবিটা দেখতে আসছি because ওনার ছবি আমি তুফান ছবি আগে দেখেছিলাম, তো ওইটাও আমার কাছে অনেক ভালো লাগছে। এন্ড ওনার অ্যাকশন হচ্ছে অনেক ভালো লাগছে। আর এই ডায়লগ গুলো অনেক সুন্দর ছিল এন্ড হচ্ছে এডিটিং মুভির অনেক সবকিছু মিলে একদম পারফেক্ট movie ছিল।
বিশেষ করে ডায়ালগ জোস ছিল।
আমার কাছে মনে হয়েছে বরবাদ movie পারফেক্ট, সবাই দেখার মতো।
সবাই আমি মনে করি বাংলাদেশে যারা ছবি ছেড়ে দিয়েছে তাদের আসলে আইসা একবার, অন্তত পক্ষে একবার আইসা যদি সিনেমা হলে ঢুকে দেখে, হ্যাঁ, তারপরে যদি আমার কমপ্লেন থাকে সেটা হচ্ছে আলাদা কথা, কিন্তু আমার মনে হয় দেখা উচিত একবার।
আচ্ছা, বাংলাদেশে এত ভিড় সিনেমা হলে কবে দেখছেন লাস্ট, কবে দেখছেন?
লাস্ট আমি সালমান শাহ ছবি দেখছি।
মানে এই দেখেন, মানে মানুষ, এত মানুষ টিকিট পাচ্ছে না, চলে যাচ্ছে।
সালমান শাহ ছবিতে আমি এত ভিড় দেখি, আমার মনে আছে আমি মানে হলের টিকিট নেওয়ার জন্য মানে আমার খুব কষ্ট করতে হয়েছে। আমি এক সপ্তাহ দুই সপ্তাহ থেকে তারপর সালমান শাহর ছবির টিকিট কাটতে পারছি। এই বরবাদ ছবিগুলো কিংবা তুফান, তারপরে এর আগে যে ছবিটা ছিল, হ্যাঁ প্রিয়তমা,
প্রিয়তমা,
প্রিয়তমা, প্রিয়তমা ছবি তো আরো জোস ছিল।
আমি কয়েকটা ছবি দেখছি। জোস জোস, হ্যাঁ রাজকুমারও দেখছি।
রাজকুমার দেখছেন?
রাজকুমার
আচ্ছা, এই চারটের ভিতরে সবচাইতে কোন ছবিটা বেশি ভালো লাগে?
কোনটা ভালো?
বরবাদ, বরবাদ তাটাই দিচ্ছি।
বরবাদ। 2 নম্বরে কার রাখবেন?
হ্যাঁ 2 নম্বরে প্রিয়তমা,
3 নম্বরে?
তুফান,
তুফান, হ্যাঁ 3 নম্বর তুফান, তুফান,
হ্যাঁ।
তুফান,
আর 4 নম্বরে রাজকুমার।
হ্যাঁ।
রাজকুমার।
রাজকুমারটা একটু উল্টা।
রাজকুমারটা আমার কাছে, আমি একজন সাকিবিয়ান।
আচ্ছা, এইখানে যদি শাকিব খানের যেই অভিনয়টা করছে, এখানে অনেকে শাকিব খানের সাথে নিশুর তুলনা করে, এইখানে যদি নিশুরও দিত এই অভিনয় করতে পারতো নিশু?
না, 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 এটা ভুল।
আসলে নায়ক আর হচ্ছে
আসলে শাকিব খান হচ্ছে নায়ক। সে খারাপ থেকেও শুরু করুক কিংবা ভালো থেকে, তার এখন হয়তো হিট ছবি আসছে, মানুষ শুরু থেকে ধীরে ধীরে উপরের দিকে ওঠে। শাকিব খান সিনেমা জগৎটার সাথে জড়িত, উনি সিনেমার নায়কের কিভাবে পারফরমেন্স দেওয়া উচিত, ডায়লগ দেওয়া উচিত, ওটা উনি ভালো করে বোঝে। আর নিশো হচ্ছে নাটকের সাথে জড়িত, নিশো নাটকে কিভাবে পারফরমেন্স করতে হবে, কিভাবে ডায়লগ দিতে হবে, কথা বলবে, তো নিশোর জায়গায় নিশো আমি মনে করি, এবং শাকিব খানের জায়গায় শাকিব খান। নাটকের সাথে সিনেমাটা আসলে আসলে
সিনেমার কোনো আসলে যায় না,
ছোট পর্দা আর বড় পর্দা
হ্যাঁ, ছোট পর্দার
বড় পর্দা।
নিশু একজন অভিনেতা
বড় পর্দায় বলা হ্যাঁ, হ্যাঁ, উনি অভিনেতা এবং ওনার নাটকের অভিনয়গুলো খুবই দুর্দান্ত হয়, এটা বলারই নেই।
উনি অভিনয়টা ঠিক আছে।
কিন্তু
আর শাকিব খান হলো সুপারস্টার,
হ্যাঁ,
হ্যাঁ,
মেগা
কমার্শিয়াল নায়কের যা
বলতে হবে, হ্যাঁ, হ্যাঁ, একদম বলতে হবে।
বাংলাদেশে।
বোঝা যায়।
বাংলাদেশে এখন বলতে গেলে আমি মনে করি, আমি কিন্তু শাকিব খানের প্রথম দিকে
হ্যাঁ, ফ্যান ছিল,
ফ্যান ছিলাম না,
ছবি দেখতাম না, হ্যাঁ ছিলাম না, তো আমরা ছবিও দেখতাম না, কিন্তু
ছবিও দেখতাম না আমরা কোনো, বাট
এখন
এখন মনে হইতেছে
হচ্ছে
ফ্যান হয়ে গেছি।
শাকিব খান,
রিসেন্টলি ছবিগুলা দেখা হয়।
আচ্ছা, কোন movie থেকে ফ্যান হয়েছে?
হ্যাঁ, ওয়ান এন্ড অনলি। আমি প্রথম ছবিটা প্রিয়তমা,
প্রিয়তমা, প্রিয়তমা থেকে
প্রিয়তমা থেকে।
আচ্ছা, আপনারা যে এই যে বরবাদ মুভিটা দেখে বের হলেন, যখন শুরু হলো সিনেমাটা, আপনাদের কি মনে হয়েছে শেষ হওয়া পর্যন্ত যে আপনারা কোনো বাংলা ছবি দেখছেন না বলিউড দেখলেন?
বলিউড, বলিউড বাংলাদেশে এরকম
হ্যাঁ, বাংলাদেশে এইরকম মেকিং আর দেখেন নাই।
না, না, না,
হচ্ছে কখনো হয় না
তুফান, অনেকে বলে তুফানের বাপ, তুফান কিছুই না।
হ্যাঁ, হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি।
হ্যাঁ,
আসলে, এটা সত্যি। তুফানের থেকে বেশি।
বিশেষ করে ডায়লগটা জিল্লু,
মাল দে।
জিল্লুর ডায়লগটা একটু দেন তো।
আমি ডায়লগ, আপনি ডায়লগ।
এই জিল্লু মালে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি মামে?
আচ্ছা,
হ্যাঁ,
ও আচ্ছা, মনে হচ্ছে যে আপনারা ফ্রেন্ড।
আপনাদের তো বোঝাই যায় না যে আপনার মেয়ে। হ্যাঁ। মেয়ে কে?